রাত গভীর, রাকিব বিজ্ঞান মেলা থেকে ফিরছে। হঠাৎ তার চোখে পড়ে এক পরিত্যক্ত বাড়িতে আলো জ্বলছে। রাকিব জানালার ফাঁক দিয়ে দেখে সাদা চুলের এক বৃদ্ধ বিজ্ঞানী অদ্ভুত এক যন্ত্রের সামনে দাঁড়িয়ে। রাকিব ঘরের দরজা খুলে ঘরের ভিতরে প্রবেশ করে। রাকিব সাদা চুলওয়ালা বৃদ্ধ লোকটিকে জিজ্ঞেস করে,
কে আপনি? এই বাড়িতে কি করছেন?
আমার নাম ডক্টর শাঙ্কু। আমি অনেক দিন যাবৎ এই বাড়িতে গবেষণা করতেছি। আমি একটা টাইম মেশিন আবিষ্কার করেছি। এই টাইম মেশিনের বোতামে চাপ দিলে আজ থেকে 200 বছর আগে ডাইনোসরের যুগে যাওয়া যায়।
রাকিব কৌতূহলে বোতামে চাপ দেয়। তখনই শুরু হয় বিপদ।
কি হচ্ছে আমার?
রাকিব চোখ খুলে দেখে সে এক ভয়ানক জঙ্গলে। আকাশে উড়ছে বিশাল টেরোসর। একটা ডাইনোসর ধীরে ধীরে রাকিবের সামনে আসে। বন্ধুত্ব ও পরিচয় হয়।
আমি কোথায়?
আমার নাম টিকি। তুমি একজন মানুষ। বহু বছর পর এখানে কোনো মানুষ এলো। তুমি এখন অতীতে আছো, 200 বছর আগে ডাইনোসরের যুগে।
আমি আমার বাড়িতে ফিরে যেতে চাই।
ফিরে যেতে হলে তোমাকে পাওয়ার কোর খুঁজে পেতে হবে। সেটা আছে ভয়াল উপত্যকায়। ওখানে রাজত্ব করে কালিয়া, এক ভয়ানক দানব ডাইনোসর। ও এত ভয়ঙ্কর যে ওর গর্জনেই প্রাণী মরে যায়।
আমার বাড়িতে ফিরে যাওয়ার জন্য অবশ্যই আমাকে যেতে হবে ভয়াল উপত্যকায় পাওয়ার কোর সংগ্রহ করার জন্য।
রাতের আধারে টিকি আর রাকিব পাড়ি দেয় ভয়াল উপত্যকার দিকে। তারা পাড়ি দেয় আগ্নেয় পথ, হিংস্র ডাইনোসরের মাঝে।
হঠাৎ তারা দেখে এক মেয়ে গুহার ভিতরে ভয় এবং আতঙ্কে তাকিয়ে আছে।
তোমার নাম কি? তুমি এখানে কিভাবে এসেছ?
আমি মিতু। 15 বছর আগে টাইম মেশিনের মাধ্যমে এখানে এসেছিলাম, আর ফিরে যেতে পারিনি। আমি এক পাহাড়ি গোত্রের কাছে আশ্রয় পেয়েছিলাম। তারা কালিয়ার ভয়ে পাহাড়ে লুকিয়ে থাকে, কিন্তু বাইরে বেরোলেই মৃত্যু।
অবশেষে তারা তিনজন ভয়াল উপত্যকায় উপস্থিত হয়। তারা তিনজন কালিয়ার গুহার সামনে দাঁড়ায়, জ্বলন্ত চোখ আর আগুনে আলোকিত গুহার মুখ। গুহার সামনে মানুষ বুঝতে পেরে ঝোপ কেঁপে অন্ধকার থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে বিশাল আকৃতির ভয়ানক ডাইনোসর কালিয়া।
কে আমার রাজ্যে ঢুকেছে? মানুষ, তোরা এবার ধ্বংস হবে।
মিতু দূরে দাঁড়িয়ে থাকে। টিকি ঝাঁপিয়ে পড়ে কালিয়ার উপর। রাকিব দৌড়ে গুহার ভেতরে প্রবেশ করে। এখানে এক ভয়ানক যুদ্ধ হয়। রাকিব পাথরের স্তম্ভ থেকে পাওয়ার কোর নিয়ে দৌড়ে পালিয়ে যায়। শুরু হয় ভূমিকম্প। কালিয়া মারা যায়। রাকিব, টিকি আর মিতু তিনজন বেঁচে ফিরতে পারে।
তারা তিনজন আসে এক পাহাড়ের চূড়ায়, পাওয়ার কোর প্রস্তুত করে। তখনই কম্পিউটারের ভয়েস আসে, শুধু একজন ফিরে যেতে পারবে।
তুমি ফিরে যাও রাকিব, তোমার ভবিষ্যৎ আছে।
আমি কথা দিচ্ছি, আমি আবার আসব। মিতু, তোমায় ফিরিয়ে নিয়ে যাব। বিদায় বন্ধু টিকি, তোমরা ভালো থাকো।
রাকিব তার দেশে ফিরে যায়। অনেক বছর পরে রাকিব একজন বড় বিজ্ঞানী হয়। রাকিব একটা নতুন টাইম মেশিন আবিষ্কার করে।
এইবার আমি আবার ডাইনোসরের দেশে যাব, মিতুকে ফিরিয়ে আনব। আর টিকিকে খুব দেখতে ইচ্ছে করছে।
আর শুরু হয় নতুন এক অভিযান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।